হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আপনাকে দেখাবো কিভাবে পুরান তাতাল বা তাতাল নতুন তালা তাতাল কিনে কিভাবে এটা ভালোভাবে কাজ করবে সেই সম্পর্কে কিছু আলোচনা করব। প্রথমে তাতালটা খুলে নিয়ে তারপর তার দুটো বিচ্ছিন্ন করতে হবে। বিচ্ছিন্ন করার পর ভালো মানের একটা তার সংযুক্ত করতে হবে। সংযুক্ত করার পর আস্তে আস্তে আপনাদের প্রসেসগুলো দেখানো হবে কীভাবে সেটি কাজ করবে, যাতে দুইটি লাইন একসাথে না লেগে যায় সেই ব্যাপারে সবাই সতর্ক থাকবেন। এখানে কোনো প্লাস আর মাইনাস নেই, যে যেটা আর খুশি সে সেটা লাগাতে পারবেন। লাগানোর শেষে হয়ে গেলে সেটা ভালো মতো ফিট করে নেবেন। ফিট করার সময় যেন দুটো তার একসাথে লেগে না যায়, তাহলে কিন্তু সমস্যা হবে। তাই ভালোভাবে দেখে নেবেন এবং লাগানো হয়ে গেলে এটাই কারেন্টের লাইনে সংযুক্ত করবেন। লাগানো শেষে কারেন্টের লাইনে সংযুক্ত করবেন। কম থেকে কমপক্ষে চার থেকে পাঁচ মিনিট কারেন্টের লাইনে রাখবেন। এটা থেকে আস্তে আস্তে ধোঁয়া বেরোবে, এটা দেখে ভয় পাবার কিছু নেই। তো নাটগুলো আটকানোর সাথে সাথে আমি এটা কারেন্টে দেব, তারপর দেখাবো সম্পূর্ণ প্রসেস। যাদের রজন গলে না বা এই গুণার মতোটা গলে না, তাদের জন্য আজকে আমি একটা ভিডিও তৈরি করলাম। এই মতো যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনারা সফলতা পাবেন। তো কিছুক্ষণ পর দেখেন ধোঁয়া বের হচ্ছে। তো ধোঁয়া বের হওয়ার সাথে আমি একটু আপনাদের দেখাচ্ছি এটা গলে নাকি। এই দেখুন কি সুন্দর গলছে। একটু রজন লাগিয়ে দিলেই কি সুন্দর রাংটা গলে যাচ্ছে। তা রাং গলানোর জন্য আপনারা ভালো মানের আরও বিট ব্যবহার করতে পারেন। আমার যেহেতু পুরান তাতাল তাই আমি আর নতুন বিট ব্যবহার করলাম না। তামার তামার বিট ব্যবহার করলে ভালো হয়। এটা আপনি বাজার থেকে কিনে আনতে পারবেন বা নিজে ঘরে তামার কোনো জিনিস থাকলে সেটা দিয়ে তৈরি করতে পারবেন। দেখুন আস্তে আস্তে এটা গলে যাবে, একটু সময় নিয়ে সময় নেবে কিন্তু গলবে। এই দেখুন কি সুন্দর গলছে। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন এবং পাশের বেল আইকনটি অন করে যাবেন, যাতে পরবর্তীতে আমার চ্যানেল থেকে সব ভিডিও আপনারা পান। দেখুন কি সুন্দর গলছে। তাই যদি আপনার ভিডিওটা আপনার কোনো কাজে লেগে থাকে তাহলেই অবশ্যই একটা লাইক দিবেন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। দেখুন কি সুন্দর তারটা সংযুক্ত হয়ে গেছিল, কিন্তু আমি টান দিয়ে ছুটিয়ে দিলাম। এভাবেই সংযুক্ত করতে হয়। ধন্যবাদ।